সাথে আপনার 2 2 1 5 সিরিজ বাজেট সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
আর কি কি ফ্রি থাকবে ভাই? বালিশ ফ্রি।
খানদানি মডেল বেডরুম সেট, ফুল বক্সের খাট, লং ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। দিনে তো সবকিছু দেখা যায়, রাত্রে তো দেখা যায় না, এই জন্য চাঁদ মডেল নিয়ে আসলাম ভাইজান, 6 feet by 7 feet king সাইজের।
আচ্ছা, লেগ সাইড হেড সাইড দুটোকে সেম ডিজাইন, ভিতরে কাঠ দিয়েছেন না বোর্ড ভাই?
ভাইজান এই যে দেখেন ভাইজান, যদি না দেখেন তাহলে তো বিশ্বাস করতে পারবেন না।
দেখি তো ভাই।
এই যে দেখেন খাটের সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠ, 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি।
আচ্ছা দেখি তো ভাই, গ্যারান্টি কত নেই ভাই?
প্রবাসী ভাইদের জন্য আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, 20,000 টাকা ডিসকাউন্ট।
কত হবে ভাই?
ভাইজান এটার সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিলও নিতে পারবো, অথবা 2 2 1 5 0 সোফা সেটও সম্পূর্ণ ফ্রি, মানে যে কোনো একটা নিতে পারবে ভাইজান, সম্পূর্ণ হাতে নকশা।
আর ভাই এগুলো নকশা হাতে না মেশিনে ভাই?
এটার ভিতরে আবার আরেকটা জিনিস আছে, মানে একের ভিতরে দুই, 4 ডয়ার এক পাল্লা।
দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম খানদানি মডেল বেডরুম সেটের কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এগুলো বেডরুম প্যাকেজের কালেকশন কি কাটতে বানাইছে, কতদিন ওয়ারেন্টি দিবে, অ্যাডভান্স করতে হবে কত টাকা, ডেলিভারি নিতে পারবেন কিভাবে, সবকিছু আমরা এক ভিডিও দেখানোর চেষ্টা করবো। আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সুপরিচিত শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাইজান ভালোই আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তবে আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই, মানে ভরপুর কালেকশন।
জি জি ভাইজান, ভরপুর কালেকশন।
বরাবর মতো আজকে সুযোগ সুবিধা দিবেন।
জি জি ভাইজান, সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture.
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, মর্যাদা পাশে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং ঢাকার আশেপাশে থেকে যেগুলো অবশ্যই মিরপুর বেস্ট ফার্নিচারটা শোরুমটা ভিজিট করে যাবেন।
জি জি ভাইজান।
দেখবেন, শুনবেন, মিস্ত্রি নিয়ে আসবেন, 10টা থেকে একটা কিনবেন, তাহলে কোনো রকম ঠকবেন না, প্রতারিত হবেন না।
জি ভাইজান।
আচ্ছা, দেখাবেন কোন সেটটা ভাই?
ভাইজান এই দেখ খানদানি মডেল বেডরুম সেট।
খানদানি মডেল বেডরুম সেট।
জি ভাইজান, খানদানি মডেল বেডরুম সেট।
ওরে ভাই রে ভাই, এই প্যাকেজের আইটেম কি দেখা ভাই?
এই প্যাকেজের আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স।
একটা ফুল এক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, এলো ফুল প্যাকেজ।
জি ভাইজান, এ হলো ফুল প্যাকেজ।
এটার সাথে কি আইটেম কি আছে ভাই?
এটার সাথে আপনার 2 2 1 5 সিরিজ বাজেট সম্পূর্ণ ফ্রি।
এই 2 1 5 0 সোফা সেট ফ্রি।
জি ভাইজান, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
আর কি কি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি, 64 জেলায়।
জি ভাইজান, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলায় 68,000 গ্রামে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা ভাই, এগুলো ফুল বক্স কয় ফিট কয় ফিট ভাই?
ভাইজান এটা হচ্ছে ফুল বক্সের খাট, 6 feet by 7 feet king সাইজের।
লেগ সাইড হেড সাইড দুটোকে সেম ডিজাইন।
জি ভাইজান, সেম ডিজাইন।
চাইলে নকশা হাতে না মেশিনে ভাই?
ভাইজান সম্পূর্ণ হাতে নকশা।
সম্পূর্ণ হাতে নকশা হবে তো?
জি ভাইজান, সম্পূর্ণ হাতে নকশা।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে যাবে।
জি জি ভাইজান, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
একটা ওয়াল ক্যাবিনেট, উপরে 4টি পাল্লা, নিচে দুই চারটে দুটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
ওরে ভাই, এটা কি দুই ভাগে ভাগ করা যায়?
জি জি ভাইজান, ক্যারিং করার সুবিধা আছে।
আচ্ছা, ভিতরের সেলফ গুলো কি একই কাঠ?
অনায়াসে ভাইজান 10 তলা, ভিতরে সেলফ গুলো হয়েছে আকাশমণি কাঠ ভাইজান, একই কাঠ।
একই কাঠ হবে। আচ্ছা, থাকবে একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব, 4 ডয়ার এক পাল্লা।
আচ্ছা, ভিতরে কাঠ দিয়েছেন না বোর্ড ভাই?
ভাইজান এই যে দেখেন ভাইজান, যদি না দেখেন তাহলে তো বিশ্বাস করতে পারবেন না।
দেখি তো ভাই।
এই যে দেখেন
আচ্ছা দেখি তো ভাই, টং টং সাউন্ড করে ভাই, কাঠ সম্পূর্ণ কাঠ, শুকনো কাঠ হবে তো?
জি জি ভাইজান, সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুকনা কাঠ ভাইজান।
আচ্ছা, না আবার ভাই বাঁকা হয়ে যাবে।
না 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 ভাইজান, বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, থাকবে একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল ভাইজান, এটা বললাম তো রাজকীয় মডেল বেডরুম সেট ভাইজান, বললাম না খানদানি।
ওরে ভাই, এটা আবার কি ড্রেসিং টেবিল ভাই? ওরে ভাই, খানদানি মডেল।
জি জি ভাইজান, খানদানি মডেল ড্রেসিং টেবিল।
ওরে ভাই, রাজকীয় একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু, লং মিরর দিয়ে দিচ্ছেন।
জি জি ভাইজান, এটাতে ভাইজান দুই সাইডে দুইটা পাল্লা, দুই সাইডে আবার দুইটা মিনি ডয়ার আছে, আবার দুই সাইডে ভাইজান গ্লাস সিস্টেম, ব্যালকনি।
মানে এখানে পাল্লা সিস্টেম ভাই, মিনিটার আছে, এই যে ব্যালকনি ভাই, মানে গ্লাস ব্যালকনি। ওরে ভাই রে ভাই, আবার মিররের পিছনে আলমিরা সিস্টেম হবে, মানে একের ভিতর দুই।
জি জি ভাইজান, আলমিরাও সিস্টেম আছে ভাইজান, একের ভিতরে দুই।
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স,
একটা খাটের সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা, এ হলো ফুল প্যাকেজ
এলো ফুল প্যাকেজ ভাই। এগুলো কালার বেঞ্চ করার শেষ না গেছে ভাই।
ভাইজান। এটা 70% কাজ করা হয়েছে, আর 30% কাজ বাকি আছে ভাইজান।
আচ্ছা, কালার করে দিবেন তো ভাই?
জি জি ভাইজান।
ভাই ওই খরচের টাকা আবার কাস্টমার থেকে নেবেন, সব খরচ আপনার।
না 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 ভাইজান, এক টাকাও নিব না, সব খরচ আমার।
আচ্ছা, অর্ডার কনফার্ম হওয়ার পরে কাস্টমারের মনের মতো কালার করে দিবেন।
জি জি ভাইজান, 22150 সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি তো ফ্রি ভাইজান।
আচ্ছা, গিভ আইটেম পাচ্ছি 295 সোফা সেট। আচ্ছা, ডেলিভারি তো ফ্রি আছে ভাই। আচ্ছা, কি কাটতে বানাচ্ছেন জানি ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠ, 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
গ্যারান্টি কত নেই ভাই? ক্যাশ মধ্যে থাকবে। এই সেটে প্রাইসটা কেমন রাখবেন ভাই?
এই সেটের প্রাইসটা মাত্র 2 লাখ টাকা ভাই, 2 লাখ টাকা।
কি বললেন ভাই? 2 লাখ?
জি জি ভাইজান।
আরে ভাই, আপনি দাম চাইলেন না কোয়ালিটি দেখাত করলেন ভাই।
কি ভাইজান, আপনি তো সবসময় এসে এই কথাই বলেন ভাইজান।
আরে ভাই, কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই প্রবাসী ভাইদের জন্য?
ভাইজান যান, প্রবাসী ভাইদের জন্য আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা।
কত হবে ভাই? কত হইলো ভাই? 1,80,000।
জি জি ভাইজান,
আমাদের বগুড়া ভার্সের ভিডিও থেকে স্ক্রিনশট দিলে
তাদের জন্য ভাইজান আরো সম্মান থাকবে, আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা।
তার মানে 1,75,000। এই বেডরুম সেট ডেলিভারি ফ্রি।
জি জি ভাইজান, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 1,75,000 টাকা এটা ফিক্স।
জি জি ভাইজান, হ্যালোর মাধ্যমে ভাইজান কুপন ডিসকাউন্ট থাকবে
এছাড়া তো হ্যালোর মাধ্যমে থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কোন সেটটা দেখাবেন ভাই?
ভাইজান। এর পাশে এই যে দেখেন ভাইজান, চাঁদ মডেল।
ওরে ভাই,
দিনে তো সবকিছু দেখা যায়, রাত্রে তো দেখা যায় না, এই জন্য চাঁদ মডেল নিয়ে আসলাম ভাইজান, যাতে রাত্রেও দেখা যায়।
আচ্ছা চাঁদ মডেল। ওরে ভাই রে ভাই, ঘরে বসে চাঁদ দেখতে পারবে।
ঘরে বসে বসে চাঁদ দেখবে, মনে করেন আর টাওয়ারের উপরে যাইতে হবে না, বিল্ডিং এর উপরে যাইতে হবে না, বুঝছেন ভাইজান?
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই প্যাকেজ আইটেম কি থাকে ভাই?
এই প্যাকেজের আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট, একটা লং ড্রেসিং টেবিল, wall cabinet, একটা ওয়ার্ডরোব, খাটের একটা সাইড বক্স।
একটা ফুল একটা খাট থাকবে, একটা long dressing table, wall cabinet, আচ্ছা একটা ওয়ার্ডরোব, আর একটা সাইড বক্স।
জি ভাইজান, এ হলো ফুল প্যাকেজ ভাইজান।
এলো ফুল প্যাকেজ। এর সাথে গিভ আইটেম কি আছে ভাই?
এটার সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিলও নিতে পারবো, অথবা 22150 সোফা সেটও সম্পূর্ণ ফ্রি, মানে যে কোনো একটা নিতে পারবে।
আচ্ছা, ডাইনিং টেবিল অথবা সোফা সেট, দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে।
জি জি ভাইজান, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে।
আর কি কি ফ্রি থাকবে ভাই?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি ভাইজান, ডেলিভারিও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাপড়ও ফ্রি ভাই, মানে ডেলিভারি ফ্রি 64 জেলায়।
64 জেলায় 68,000 গ্রামে ভাইজান ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইজান।
আচ্ছা ভাই, আচ্ছা ফুল আছে কয় ফিট কয় ফিট ভাই?
6 feet by 7 feet.
Leg side head side দুটো সেম ডিজাইন।
জি ভাইজান, সেম ডিজাইন ভাইজান, সম্পূর্ণ হাতে নকশা।
আর ভাই এটা নকশা হাতে না মেশিনে ভাই? ওরে ভাই, খালি চিক চিক করছে ভাই।
জি জি ভাইজান।
বিছনা করে কি কাঠ ভাই?
ভাইজান এই যে বিছনাগুড়া মেয়াগুনি কাঠের।
এগুলো মেহগনি কাঠ।
জি জি ভাইজান, মেয়াগুনি কাঠের, বাকি সব আকাশমণি কাঠ, 30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
আচ্ছা, আর বাকি সব কি কাঠের ভাই? গ্যারান্টি কত নেই? ক্যাশ মধ্যে থাকবে। আচ্ছা, আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি জি ভাইজান, লং ড্রেসিং টেবিল জি জি ভাইজান, এক বারান্দা।
ওরে, এক বারান্দা দেখেন,
এটার ভিতরে আবার আরেকটা জিনিস আছে, মানে একের ভিতরে দুই।
একের ভিতর দুই।
জি ভাইজান, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল,
ওরে ভাই, এটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, উপরে চারটি পাল্লা, নিচে চারটে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই ভাগে ভাগ করা যাবে, কোনো সমস্যা নেই।
ওরে ভাই রে ভাই, দুই ভাগে ভাগ করা যাবে। আচ্ছা, যে কোনো বিল্ডিং ওঠাতে পারবেন।
জি জি ভাইজান, অনায়াসে তুলতে পারবে।
আচ্ছা, থাকবে একটা ওয়ার্ডরোব, চার ডোর এক পাল্লার হবে।
ওয়ার্ড্রোব, চার ডয়ার এক পাল্লা। জি জি ভাইজান, জি জি ভাইজান, এর চেয়ে বড় সাইজ আরো হয় না ভাইজান।
আচ্ছা, এটা তো কিং সাইজের। ওরে ভাই, ফিনিশিং দেখছেন রে ভাই।
দেখেন ভাইজান, খালি তেল তেল করিচ্ছে কোন দিক ভাইজান, এখনো কোন দিক কাজ বাকি আছে ভাইজান, তারপরে তো দেখছেন ভাইজান তেল তেল করিচ্ছে।
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স। আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লা।
এটা খাটের সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা।
এটা তো রাজকীয় মডেল ভাই।
জি জি ভাইজান, রাজকীয় মডেল।
এই প্যাকেজ হয় আকাশমণি কাঠের, গ্যারান্টি পাচ্ছি 30 বছরের।
জি জি ভাইজান, আকাশমণি কাঠের, 30 বছর কোন প্রকারের গ্যারান্টি ভাইজান?
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি জি ভাইজান, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে ভাইজান।
আচ্ছা, ফ্রি আইটেম কি দিচ্ছেন ভাই?
এটার সাথে বললাম তো, মনে করেন 2 2 1 5 সিটের সোফা সেটও নিতে পারবে, অথবা 6 চেয়ারের ডাইনিং টেবিলও নিতে পারবে, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবে।
দুটোর মধ্যে যে কোনো একটা। আচ্ছা, এছাড়াও ম্যাট্রেস ফ্রি থাকবে
চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
64 জেলায়।
64 জেলায় 68,000 গ্রাম, এটা হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা ভাই, এই সেটের প্রাইসটা কেমন রাখবেন?
এই সেটের প্রাইসটা মাত্র 2 লাখ টাকা ভাই, 2 লাখ টাকা।
কি বলেন ভাই, এটা কি চাইলেন? দাম চাইলেন না বম মারলেন ভাই?
কি ভাইজান, বম মারলাম কই ভাইজান?
ওরে ভাই, ডিসকাউন্ট দিবেন না কিছু?
ভাই ডিসকাউন্ট তো থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইজান।
কত টাকা ডিসকাউন্ট দিবেন ভাই?
আজকে 20,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা।
কত হইলে ভাই? 1,80,000।
জি জি ভাইজান, 1,80,000 টাকা।
ভাই, আমার প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেবেন না?
প্রবাসী ভাইদের জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000।
কত হইলে ভাই? 1,70,000।
জি ভাইজান।
না ভাই, খাবে না ভাই, না ভাই খাবে না।
কি ভাই খাবেন না?
আমাদের বগুড়া বক্সের ভিডিও দেখে স্ক্রিনশট দিলে ডিসকাউন্ট হবে না?
তাদের জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
কত হলে ভাই? 1,60,000।
জি ভাইজান, 1,60,000 টাকা ফিক্সড।
এটা ফিক্স, এটা ফিক্স, আর ডিসকাউন্ট চাবো না?
জি ভাইজান, এটা ফিক্সড। জি ভাইজান। না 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 ভাইজান, আর কি ডিসকাউন্ট চাবেন ভাইজান?
আরে গোপন ডিসকাউন্ট তো দিবেন ভাই হ্যালোর মাধ্যমে।
গোপন ডিসকাউন্ট তো থাকবেই। জি ভাইজান, হ্যালোর মাধ্যমে থাকবে।
আচ্ছা, তার মানে দাম পড়লো 1,60,000 টাকা, ডেলিভারি ফ্রি পাচ্ছে 64 জেলায়।
1,60,000 টাকা, ডেলিভারি ফ্রি, 64 জেলায় ডেলিভারি ফ্রি।
আচ্ছা ভাই, বেডরুম প্যাকেজের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চায় দিতে পারবেন তো?
তাদের জন্য দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি পাবে, ঢাকার বাইরে নিতে চাইলে নিজের খরচায় নিয়ে যেতে হবে।
আচ্ছা, তো ভাই দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে পেলাম। ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দোকানে আসলে লোকেশনটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 D block 33 number route, Mirpur best furniture.
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দেখছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন। এবং আমার প্রবাসী ভাইরা যারা আছেন ভিডিও কলে দেখতে পারবেন। ভিডিও কলে অর্ডারটা কনফার্ম করে শুধুমাত্র 500 টাকা দিয়ে বুকিং করবেন মেমোরা কনফার্মের জন্য।
জি ভাইজান,
বাদ বাকিটা কিন্তু বাসায় মাল যাওয়ার পরে এইভাবে ফিটিং করে দিয়ে আসবেন। ভিডিওতে যেরকম দেখছেন সেম টু সেম মিলাই এনে তারপর বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন।
জি জি ভাইজান।
তো ভিউয়ার্স, কোথাও পারবো না, আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।